আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নিউজ টিভি বাংলায়। সঙ্গে আছি আমি পিঙ্কি নূর। শুরুতেই নোভা ফার্নিচার ইন্টেরিয়র সংবাদ শিরোনাম। জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক ভালো, বললেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত। জার্মানির বার্লিনে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন। পাঁচবিবিতে চায়না দুয়ারি জাল জব্দ। সিলেটে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে অস্ত্র। বিক্ষুব্ধ লাদাখে রাতভর পুলিশি অভিযান। জাতিসংঘে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক। বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বৈঠক করেছেন। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে সংস্থার সদর দপ্তরের এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই নেতা বাংলাদেশের আসন্ন সাধারণ নির্বাচন, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম, পাকিস্তানে সম্প্রতি ঘটে যাওয়া বিধ্বংসী বন্যা, বাণিজ্য ও বিনিয়োগ এবং আঞ্চলিক সহযোগিতার সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। নিবন্ধন পেতে যাচ্ছে এনসিপি সহ সাত রাজনৈতিক দল। বিস্তারিত থাকছে ভিডিও চিত্রে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নির্বাচন কমিশনের নতুন সাতটি রাজনৈতিক দল নিবন্ধন পেতে যাচ্ছে। আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করতে পারে নির্বাচন কমিশন ইসি। ইসি সূত্রে জানা যায়, দলগুলো হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ আম জনগণ পার্টি, বাংলাদেশ জাতীয় লীগ, জাতীয় সমাজতান্ত্রিক দল, জাতীয় জনতা পার্টি, বাংলাদেশ লেবার পার্টি ও বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি। এর মধ্যে বাংলাদেশ লেবার পার্টি ও বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি আদালতের রায়ে এবং বাকি পাঁচটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনের নিজস্ব প্রক্রিয়ায় নিবন্ধন পেতে যাচ্ছে।
বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক ভালো, বললেন সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেঙ্গলি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের সাথে সুইজারল্যান্ড সরকারের সম্পর্ক অনেক ভালো, জানিয়েছেন ঢাকায় নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো র্যাঙ্গলি। দুপুরে সাভারে আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় পরিবেশ বান্ধব ফ্যাক্টরি ফোর ও ইয়ার্ন ডাইং লিমিটেড কারখানার পরিদর্শন শেষে তিনি একথা বলেন। সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো র্যাঙ্গলি এ সময় আরও বলেন, বাংলাদেশের শ্রমিকরা দক্ষ পারিশ্রমিক, তাদের সুযোগ সুবিধা দিলে কাজের মান আরও ভালো হবে।
Knowing about the importance of the R M G sector for the economy of uh, Bangladesh, I was very pleased to visit this morning uh, the factory here um, for two reasons. Uh, first of all, it's a very modern factory. Uh, I was impressed by what I saw.
জার্মানির বার্লিনে স্বেচ্ছাসেবক দলের কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ সম্পন্ন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জার্মান পূর্ব শাখার উদ্যোগে বার্লিন মহানগর কর্মী সম্মেলন দুই হাজার পঁচিশ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। জার্মানির বার্লিনে আয়োজিত এ সম্মেলন স্থানীয় নেতাকর্মীরা প্রাণবন্ত অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, প্রবাসী বাংলাদেশিদের মধ্যে দেশপ্রেম ও জাতীয়তাবাদী চেতনা জাগ্রত করতে স্বেচ্ছাসেবক দলের তৃণমূল পর্যায়ে সংগঠনকে আরও সুসংগঠিত করার কোনো বিকল্প নেই।
পাঁচবিবিতে চায়না দুয়ারি জাল জব্দ, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। জয়পুরহাটের পাঁচবিবির সিনিয়র উপজেলা মৎস্য অফিস চায়না দুয়ারি জাল জব্দ করেছে। বৃহস্পতিবার দুপুরে মৎস্য সংরক্ষণ অভিযান চালিয়ে উপজেলার বালিঘাটা ইউনিয়নের পটাবোকা গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া ছোট্ট যমুনা নদী থেকে বারোটি অবৈধ চায়না দুয়ারি জাল জব্দ করা হয়। অভিযান পরিচালনাকালে জালের মালিক কাউকে ঘটনাস্থলে পাওয়া যায়নি। জব্দকৃত জালগুলো উপজেলা প্রশাসনের কার্যালয়ের সামনে জনসমক্ষে আগুনে পুড়িয়ে ফেলা হয়। সিলেটে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে অস্ত্র উদ্ধার সহ সাতজন আসামিকে গ্রেফতার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। মঙ্গলবার দিবাগত রাত অনুমান তিন ঘটিকার সময় ছাতক উপজেলার জাউয়াবাজার এলাকায় পুলিশ ও সেনাবাহিনীর যৌথ একটি টিম এই অভিযান পরিচালনা করা হয়। দীর্ঘ সময় পুলিশ ও সেনাবাহিনীর যৌথ একটি টিম অভিযান পরিচালনা করে সাতজন আসামিকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় আসামিদের নিকট থেকে দশটি দেশি অস্ত্র ও ভারতীয় মদ উদ্ধার করা হয়েছে।
এবং তাদেরকে আমরা এর সাত এর সাত হাজার সহযোগী ছিল, আর পাঁচজন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের হেফাজত হইতে একটি আপনার অস্ত্র, অবৈধ অস্ত্র উদ্ধার করা হয় এবং দেশীয় আরো অস্ত্র প্রায় দশটা আইটেম উদ্ধার করা হয় এবং অবৈধ মদ উদ্ধার করা হয় এবং অবৈধ মোটরসাইকেল উদ্ধার করা হয় এবং তাদেরকে আমরা হেফাজতে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমরা তাদের বিরুদ্ধে আপনার নিয়মিত মামলা রুজু করছি।
এবার আন্তর্জাতিক সংবাদ। বিক্ষুব্ধ লাদাখে রাতভর পুলিশি অভিযান, গ্রেফতার পঞ্চাশ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখে রাতভর অভিযান চালিয়ে পঞ্চাশ জনকে গ্রেফতার করেছে পুলিশ। সহিংসতায় সংশ্লিষ্টতার অভিযোগে গ্রেফতার করা হয়েছে তাদের। প্রসঙ্গত, পৃথক রাজ্যের মর্যাদা প্রদানের দাবিতে গতকাল বুধবার থেকে বিক্ষোভ শুরু হয় লাদাখের রাজধানী লেহতে। বিক্ষুব্ধ জনতা লেহতে বিজেপির কার্যালয় এবং নগর প্রশাসন ভবনে অগ্নিসংযোগ করে। এ সময় আইনশৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয় বিক্ষোভকারীদের। এতে চারজন নিহত এবং কমপক্ষে নব্বই জন আহত হয়েছেন।
আকাশে রহস্যময় ড্রোন বন্ধ হলো ডেনমার্কের এয়ারপোর্টে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। আকাশে রহস্যময় ড্রোনের দেখা মেলায় এবার বন্ধ করা হলো ডেনমার্কের আলবর্গ এয়ারপোর্ট। ঘুরিয়ে দেওয়া হয় বেশ কয়েকটি ফ্লাইটের যাত্রাপথ। তথ্যটি নিশ্চিত করেছে ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর এবং স্থানীয় পুলিশ কর্তৃপক্ষ।
আজ বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে এমনটাই জানায় বার্তা সংস্থা রয়টার্স। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার বিমানবন্দরটির উপর দিয়ে বেশ কয়েকটি অজ্ঞাত আকাশযান উড়তে দেখা যায়। পরবর্তীতে সেগুলোকে ড্রোন বলে নিশ্চিত করা হয়। এ ঘটনার তদন্ত করছে প্রশাসন। এবার খেলার সংবাদ। ক্যাচ মিসের মহড়ায় ভারত, বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত সর্বোচ্চ ক্যাচ মিস করেছে ভারত। টুর্নামেন্টে নিজেদের পাঁচ ম্যাচে মোট বারোটি ক্যাচ মিস করেছে সূর্যকুমাররা। এশিয়া কাপের চলতি আসরের প্রথম দল হিসেবে ফাইনালে উঠেছে ভারত। টুর্নামেন্ট জুড়ে ব্যাটে বলে দুর্দান্ত পারফরম্যান্স দেখালেও ফিল্ডিংয়ে ততটা ভালো করতে পারেনি গৌতম গম্ভীরের শিষ্যরা। সবশেষ দুবাইতে বাংলাদেশের বিপক্ষে ম্যাচে বাংলাদেশি ওপেনার সাইফ হাসানের ক্যাচ চারবার মিস করেছে ভারত। এর আগে পাকিস্তানের বিপক্ষেও চারটি সহজ ক্যাচ মিস করে তারা। গতকাল ম্যাচ শেষে ক্যাচ মিসের কারণ হিসেবে স্টেডিয়ামের রিং অব ফায়ার স্টাইলের ফ্লাডলাইটকে দোষারোপ করলেন ভারতীয় স্পিনার বরুণ চক্রবর্তী।
এবার আবহাওয়ার সংবাদ। পাঁচ দিনের আবহাওয়ার পূর্বাভাসে যা জানিয়েছে অধিদপ্তর, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে।
আগামী পাঁচ দিনের মধ্যে সারা দেশে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উড়িষ্যা অন্ধ্র উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি ঘনীভূত হতে পারে বলেও জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নয়টার মধ্যে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেটের বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
আজ এ পর্যন্তই। আমাদের সর্বশেষ নিউজের আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক এবং কমেন্ট করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।